আপনারা জানেন 1932 সালে সুপ্রতিষ্ঠিত সুপ্রাচীন মসজিদ শেখ দিনু ব্যাপারী ওয়াকফ জামে মসজিদের এক টুকরা জমির পুনরুদ্ধারের লক্ষ্যে দিনের পর দিন আমরা তাদেরকে জানিয়ে এসেছি, করিম গ্রুপ নামে সরকার ফ্যাসিস্ট সরকারের পেশি শক্তি দিনের পর দিন তারা মসজিদের জায়গা মসজিদকে বোঝায় দেয়নি। আমরা মসজিদের জায়গায় বুঝে পাওয়ার জন্য তাদেরকে নোটিশ জানিয়ে দিয়েছি। নোটিশ জানিয়ে দেওয়ার পরও যেই জমির খাজনা মসজিদ প্রদান করে আসছে, যেই জমির দলিল মসজিদে, যেই জমি মসজিদের জন্য ব্যবহৃত হয়ে আসছিল দীর্ঘদিন ধরে, এই জমির ভিতরেই আপনারা জানেন মসজিদের পুকুর ছিল, এই জমির ভিতরে মসজিদের ধান ক্ষেত ছিল।
এই বড় ভাই, এই মিয়া ভাই, এদিকে সরেন।
এই ধান ক্ষেতের ধান এবং পুকুরের মাছ বিক্রি করে ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেবদের বেতন দেওয়া হতো। মহতি এই উদ্যোগকে সামনে রেখে 11 বিঘার বিশাল জমি এখানে ওয়াকফ করে দেওয়া হয় 1932 সালে। 1966 সনে ওয়াকফকৃত সেই জমির থেকে অ্যাকোয়ার করে নেওয়া হয় রেলওয়ের জন্য। এরপর 2008 সনে আবার নতুন করে অ্যাকোয়ার করা হয়। অ্যাকোয়ার করার পরে হাতিরঝিল প্রকল্পের জন্য অ্যাকোয়ারকৃত জমি নেওয়ার পরে, অধিগ্রহণ করার পরে ডিসি অফিস কর্তৃক আমাদের জমির 24.25 কাঠা জমি আমাদেরকে বুঝিয়ে দেওয়ার পরেও আমরা মেজর শাকির সহ উনার বিভিন্ন সড়ক কৌশলের কারণে আমরা জানি করিম গ্রুপ নানাভাবে এখানে প্রবেশ করেছে। এই প্রবেশকারী দখলদার করিম গ্রুপ একের পর এক নোটিশ দেওয়ার পরেও ভালো ব্যবহারের পরে তারা সাড়া দেয়নি, বরং তারা আমাদের সঙ্গে নানাভাবে পলিসি করে টাকা খাইয়ে তারা আমাদের জায়গায় এখনো তারা দখল করে আছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা পরিষ্কারভাবে দায়িত্বহীন কণ্ঠে আজকে বলতে চাই, রাজউকের চেয়ারম্যান জনাব রিয়াজুল ইসলাম রিজু ভাই তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন আগামী সোমবারের ভিতরে তিনি আমাদের জমি আমাদেরকে বুঝিয়ে দিবে। এজন্য রাজউককে আমরা ধন্যবাদ জানাই। আমরা আমাদের জমি বুঝে পাওয়ার জন্য সোমবার সেখানে যাব। যদি আমরা আমাদের হক বুঝে না পাই, দুর্বার থেকে দুর্বার আন্দোলন করে তোলা লাগবে। আপনারা জানেন মসজিদ
আল্লাহু আকবার।
আমরা আজকে পরিষ্কার ভাষায় বলি, মিডিয়ার ভাইয়েরা আপনারা এসেছেন, আমার পুলিশের ভাইয়েরা আসছে, টিভির ভাইয়েরা আসে, প্রশাসনের সকল ভাইদেরকে সামনে রেখে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, মসজিদ শান্তিপ্রিয় মানবতার প্রাণ কেন্দ্র আল্লাহর ঘর। এই ঘরের এক টুকরা জমি যত বড় পাওয়ারফুল দখলদার হোক না কেন, আমরা কেড়ে নিতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
সুতরাং আজকের এখানে আমরা পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিতে চাই, আগামী সোমবারের ভিতরে অনতি বিলম্বে আমাদের জমি তারা ফিরিয়ে দিবে। রাজউকের চেয়ারম্যান রিয়াজুল ইসলাম রিজু ভাইয়ের সাথে আমরা বসবো এবং আগামী জুমাতে আমরা শুভ সংবাদ দিতে চাই। দখলদারদের চিহ্ন আমরা এই জায়গায় দেখতে চাই না ইনশাআল্লাহ। আমাদের মসজিদের সম্মানিত দায়িত্বশীলের আজকে এখানে আছে মুসল্লিয়ানে কেরাম কষ্ট করে ক্ষুধার্ত অবস্থায় না খেয়ে আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, শান্তিপ্রিয় অবস্থান করছেন, সকলকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ সেদিন বেশি দিন ধরে না আমরা আমাদের জায়গা ফিরে পাবো। এ জায়গায় গড়ে উঠবে কবরস্থান, হবে মাদ্রাসা, হবে এতিমখানা। এই বিশাল কমপ্লেক্সের পক্ষে আমরা আজকে দাবি জানাচ্ছি অনতি বিলম্বে যেন আমাদের জায়গা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয় ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে যেভাবে আপনারা এসেছেন, আগামী জুমাবারে আমরা যেন শুভ সংবাদ দিতে পারি। মিডিয়া কর্মীদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে আমাদের মসজিদের সম্মানিত মোতাল্লি সাহেব এবং তত্ত্বাবধায়ক জনাব সাইফুদ্দিন বাবু ভাই আছেন, ওনারা একটু সালাম বিনিময় করে এরপরেই ইনশাআল্লাহ আজকের এখান থেকে আমরা বিদায় নিব দোয়ার মধ্য দিয়ে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। কথা বলবেন আমাদের মোতাল্লি সাহেব।